Good morning friends, Shubham tour and ট্রাভেলসের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেজ। দুর্গাপুজোর চারটে দিন আমরা আমাদের ফ্যামিলির সঙ্গে এবং আমাদের যে পাড়ার মানুষজন রয়েছে, যাদেরকে আমরা খুব বেশি ভালোবাসি, তাদের সঙ্গে কাটিয়ে নেব। তারপরের দিন পুজোর রেশ কাটিয়ে নিয়ে আপনারা যদি মনে করেন যে একটু বাইরে ঘুরতে গেলে ভালো হতো, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। এবারে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ভাইজ্যাক আরাকু।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আমরা আমাদের যাত্রা শুরু করব 14/10/2024 শালিমার স্টেশন থেকে। ট্রেনের নাম করমণ্ডল এক্সপ্রেস। অতএব আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনাদেরকে কিন্তু শালিমার স্টেশনে এসে পৌঁছাতে হবে নিজেদের খরচায়। এখানে রেডি থাকবে আপনাদের জন্য রিজার্ভেশন সিট। আপনারা যে যার সিটে চড়ে বসবেন এবং শুরু হয়ে যাবে আমাদের ভাইজ্যাক আরাকু যাত্রা। আজকের দিনটা আমরা কিন্তু ট্রেনেই থাকব। পরের দিনকে আমরা সকালবেলাতেই নেমে যাব বিশাখাপত্তনম স্টেশনে। স্টেশনে নেমে আমরা এখান থেকে সোজা চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নেব। বিকালবেলায় আমরা বেরিয়ে যাব আর কে বিচ দেখার উদ্দেশ্যে। আর কে বিচ এবং তার সঙ্গে দেখে নেব সাবমেরিন মিউজিয়াম। এই মিউজিয়ামে ঢোকার জন্য যে পয়সা লাগবে 40 টাকা বা 70 টাকা, সেটা কিন্তু আপনাকে নিজেকেই খরচা করতে হবে। মিউজিয়াম দেখা হয়ে গেলে আমরা আবার ফেরত চলে আসবো হোটেলে। আজকের রাতটা আবার আমরা এই হোটেলেই কাটিয়ে নেব। পরের দিন সকালে আবার আমরা বেরিয়ে পড়ব ভাইজ্যাকের যে সাইট সিন আছে সেই সব দেখার উদ্দেশ্যে। আজকে আমরা প্রথমেই দেখে নেব নরসিমা দেবের মন্দির, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যখন নরসিংহের রূপ ধরেছিলেন সেই নরসিংহ মন্দিরের নাম অনুযায়ী এখানে নাম হয়েছিল সীমাচল টেম্পল। সেই মন্দির আমরা বেশ ভালো করে ঘুরে দেখে নেব। এরপর আমরা চলে যাব কৈলাসগিরি এবং ঋষিকন্দা বিচ। তো চলুন এই দুটো জায়গা আপনাদেরকে আমি একটু ভালো করে ঘুরিয়ে দেখাই।
আকাশটাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, আকাশটাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, পথ হারানোর পথ ধরে অসীম জানায়, পথ হারানোর পথ ধরে অসীম জানায়। আয় রে আয়, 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 আয় রে আয়।
আর আজকের রাতটা আমরা এই হোটেলে কাটিয়ে নেব। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব আরাকু দেখার উদ্দেশ্যে। এই আরাকু কত সুন্দর দেখতে এবং কত কিছু আছে সেটা চলুন আপনাদেরকে একটু আগে আমি আমার এই মোবাইলে ঘুরিয়ে দেখাই।
আরাকু ভ্যালি দেখা হয়ে গেলে আমরা আবার ফেরত চলে আসবো ভাইজ্যাকে যে হোটেলে ছিলাম সেই হোটেলে। আজকের রাতটা আমরা এই ভাইজ্যাক হোটেলেই কাটিয়ে নেব। পরের দিনটা আমরা একটু রেস্টে থাকবো। আর পরের দিনকে আপনারা চাইলে এখানে যে লোকাল মার্কেট আছে সেই মার্কেট ঘুরে দেখে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে মার্কেটটা দেখাই, মার্কেটটা কত সুন্দর, এখানে আপনি কী কী কিনতে পারবেন, চলুন। আর এই একদিন এখানে রাখার একটা উদ্দেশ্য আছে, আমরা যতবার বেড়াতে নিয়ে যাই মানুষকে তারা বলে আমাদেরকে মার্কেটিং করার একদিনও আপনারা সুযোগ দেন না, যার জন্য এই ভাইজ্যাকে খুব সস্তায় দারুণ দারুণ জিনিস পাওয়া যায়, যার জন্য এখানে মার্কেটিংয়ের একদিন সুযোগ দিয়েছি। মার্কেটিং করা হয়ে গেলে আমরা আবার ফেরত আসবো আমাদের হোটেলে। আজকের রাতটা আমরা হোটেলেই কাটিয়ে নেব। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে ওই এলাকার মধ্যে একটু ঘোরাঘুরি করব এবং দুপুরের খাবার খেয়ে আমরা চলে যাব বিশাখাপত্তনম স্টেশনে। সেখান থেকে আমরা ট্রেন ধরে চলে আসব আমাদের স্বপ্নের শহর কলকাতায়। কিছু জরুরি কথা, এই যে ট্যুরটায় আপনারা যাবেন, আমাদের ট্যুর অপারেটররা আপনাদেরকে ট্রেনের মধ্যে কোনো রকম খাবার প্রোভাইড করবে না। যে কোনো জায়গায় যে মিউজিয়াম আপনারা দেখতে যাবেন, যে কোনো মিউজিয়াম আপনারা দেখতে গেলে সেই মিউজিয়ামের যে এন্ট্রি ফি অর্থাৎ প্রবেশ মূল্য, সেটা কিন্তু আপনাদেরকেই দিতে হবে। আর আমাদের এই গোটা ট্যুরটায় খরচা পড়বে মাত্র 11,000 টাকা। আর আপনারা যারা ভাইজ্যাক যেতে চান তারা আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আমার সঙ্গে যোগাযোগ করুন যতটা তাড়াতাড়ি পারবেন, কারণ পুজোর সময় ট্রেনের টিকিট পাওয়া দুষ্কর হবে। তাই এখন থেকে যদি আপনারা বলেন তাহলে আমরা ট্রেনের টিকিটটা করে নিতে পারবো। তাহলে এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন। আমি এরকম ট্যুরের ভিডিও প্রায়ই ছাড়তে থাকি। আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে রাখেন তাহলে কিন্তু আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তাহলে আজকে এই অবধি, চলুন আবার দেখা হবে আরাকু ভাইজ্যাকে। Good bye.